ও একশো আশি মাইল বেগে চাঁদাবাজি করছে। এরকম দল তো দেশে নেই। গেলাম, কিন্তু আমরা ছাত্র সংগঠন বসে নেই, ওরা চাঁদাবাজি চালাচ্ছে, ওরা মানুষ খুন করা চালিয়ে যাচ্ছে।
হালিমুল্লার পোলাপান আয়া আমাদের কাছে চাঁদা দাবি করে একশো টাকা করে। জিজ্ঞাসা করছি কেন টাকা নাও, ওই আমরা বিএনপি হালিমুল্লাহ লোক, চাঁদা যদি আমরা না দিতে চাই আমরা মার ধরে বয় দেখা, চাঁদা আগে একশো টাকা দিবা তারপরে যাত্রী উঠাইবা। এবং কি আমার আমার গাড়ি থেকে একদিন যাত্রী নামেও দিছে, পরশু দিন আসছিল।
ও একশো আশি মাইল বেগে চাঁদাবাজি করছে, এরকম দল তো দেশে নেই। আমি তো করি না, আমি তো দল তৈরি করে মরে গেলাম, কিন্তু যারা আছে আমার দলের, ওরা যত অন্যায় করবে সবগুলো ফ্লাক্সি লোড হয়ে আমার কবরে যেতেই থাকবে। বিশ্বজিৎকে যেই ছেলেটা হত্যা করেছিল যারা, একজন আমার সাথে ছিল ওই খুলনায় বাড়ি, কপিলমুনি শাওন, ও ভেতরে আমার সাথে এই তিন বছর ছিল। মাঝে মাঝে আফসোস করে বলতো জীবনে সবচাইতে বড় ভুল এটা। আমি এই যে আট নয় দিন আগে গিয়েছিলাম কপিলমুনি, ওই শাওনের মার বাবা একটাই ছেলে এসেছিল, কি কন্দন দুইজন। প্রথমে দেখি আমার মনে হচ্ছে যে দুইজনই মনে হয় হিন্দু, ওনারা দুইজনই শিক্ষিকা শিক্ষক, কিন্তু একটাই ছেলে বিপদে চলে গেছে। এমন একটা দলে যোগ দিয়েছিল যেই দলে মানুষ হত্যা করা শেখানো হয়। অ মাগুরাবাসী, এই জন্য আমরা এমন কোন কাজে আঞ্জাম না দেই যে আমি চলে গেলাম কিন্তু আমরা ছাত্র সংগঠন বসে নেই, ওরা চাঁদাবাজি চালাচ্ছে, ওরা মানুষ খুন করা চালিয়ে যাচ্ছে। বিপদে পড়লে ছয় প্রকার মানুষ এগিয়ে আসে না দূরে যায়? বলেন বলেন। অথচ কিয়ামতে আল্লাহ বলেন এর আগে পালাবে। তাহলে এই মাগুরা জেলায় যারা এই ভণ্ডামি করেন যে কিয়ামতে তোর কোনো চিন্তা নেই, আমি বাবা আছি, তোরে পার করে নিয়ে যাব, এ বাবা ভণ্ড আর আমাকে বোঝায় আমি একটা পাগল। আল্লাহ বলছেন যে এগুলো পালাবে। যেখানে ভাই পালিয়ে যাচ্ছে, মা পালিয়ে যাচ্ছে, বাবা পালিয়ে যাচ্ছে, আল্লাহ পালানোর ধরনও দিয়েছেন। ইয়াফিরু, ইয়াফিরু মানে না না, ইয়াফিরু শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মাজা তুলে দৌড় দেওয়া। সাপ দেখলে মানুষ লুঙ্গি তুলে দৌড় দেয়, এ কথা বলে না কেন? বাঘ দেখলে যেভাবে মানুষ লুঙ্গি ছেড়ে দিয়ে দৌড় দেয়, আল্লাহ বলেন কিয়ামতের দিন এইভাবে দৌড়াবে। যেখানে এত এত আপন জনই পালিয়ে যায়, সেখানে কোনো পীর সাহেব, কোনো বাবা আপনাকে বাঁচাবে আর আপনি বিশ্বাস করে আছেন, ওইটা একটা ভণ্ড আর আপনি একটা পাগল। আমি আয়াতটা পড়ার পরে আমার মনে হয় কিয়ামতের দিন অনেক পীর সাহেব একথা বলবে, আল্লাহ আমি পীরই ছিলাম না, আমি মরিদ পাবো কোথায়, আমি তো পীরই ছিলাম না। যেখানে ভাই বলবে আমার ভাই বলে কিছু ছিল না, মা বলবে আমার বিয়েই হয়নি, সন্তান পাবো কোথায়, সেখানে পীর সাহেবকে কথা বলতে পারে না যে আমি পীর ছিলাম না, পারে না।
কঠিন এই অবস্থার ভেতরে মানুষ একেবারে ফিরে আসবে আল্লাহর কাছে যে কেউ আমাকে কিছু দেয়নি। আল্লাহ পাক এই কিয়ামতের এই কঠিন দৃশ্যের কথাটা স্মরণ করিয়েছেন, এই জন্যে এখন হয়তো একবার আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বললাম, কিছুই মনে হচ্ছে না। মনে হবে ওই সময় যখন ধরা খেয়ে যাবেন। قد خسر الذين كذبوا بلقاء الله। সূরা আনআম সাত নাম্বার পারা দশ নাম্বার পৃষ্ঠা পাঁচ নাম্বার লাইনের একত্রিশ নাম্বার আয়াত, এটা ইবনে কাসিরে আছে। আল্লাহ পাক বলেন অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, হবে না, এটা মাঝে সিগা, ক্ষতিগ্রস্ত হয়ে গেছে আল্লাযীনা যারা কাযযাবু বিলিকাইল্লাহ, এই পৃথিবীতে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে কিয়ামতে, এটা যারা বিশ্বাস করে না, এই মানুষগুলোর জীবন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, হবে না, হয়ে গেছে। হাত্তা ইযা জাতুহুমুস সাআতু বাগতাতান, হঠাৎ করে যখন তাদের সামনে মরণ বা কিয়ামত চলে আসবে। এখানে সাআতুনের অর্থ দুইটা, একটা কিয়ামত অথবা মরণ। ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা, তখন এই মানুষগুলো পেছনের জীবনের দিকে তাকিয়ে বলবে, আল্লাহ কি পাঠালাম আমি, আমার পেছনের জন্য আমি যা পাঠিয়েছিলাম এইটার জন্য। তখন সে আফসোস করবে। অহুম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম আলা সামা ইয়াজিরুন, এই মানুষগুলো কিয়ামতের দিন বহন করে নিয়ে যাবে তাদের পাপের বোঝা পিঠের উপরে। আপনি একটু খেয়াল করেন, ফেরেশতারা এই দৃশ্য দেখে বলবে, আলা, এই ময়দানে মহাশারের মানুষেরা সাবধান, খেয়াল করো, একটু দেখো, সা মা ইয়াজিরুন, কত নিকৃষ্ট বোঝা এই লোকটা বহন করে নিয়ে যাচ্ছে। ও মাগুরাবাসী, আয়াতটা আপনি নিজের জন্য একটু ধরেন তো। এখানে শব্দের দিকে খেয়াল করে করে আমি তাফসিরের সাথে মিলিয়ে দেখলাম, আশ্চর্য শব্দ আল্লাহ এখানে চয়ন করলেন। ওয়া মানে এবং, হোম মানে তারা, ইয়াহমিলুনা, হামালা ইয়াহমিলু মানে বহন করা, এটা বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আলা মানে উপরে, জুহুর মানে পিঠ, হিম মানে তাদের, ঝাড়ের বহু বচন আল্লাহ আউজার দিয়েছেন, বোঝা সমূহ। আমি আয়াত থেকে কয়েকটা বিষয় বের করতে পেরেছি, এইদিকে তাকান। আল্লাহ বলেন কিয়ামতের দিন এই লোকটা আমির হামজা অথবা বাকের সাহেব, এই দুইজন কিয়ামতের দিন যখন হাঁটবে, এদের মাথার ওপরে তাদের পাপের বোঝাগুলো চাপিয়ে দেব। হয়েছে না? বাংলা অর্থ হয়নি।
আল্লাহ যদি বলতেন চাপিয়ে দেব শুধু এ পর্যন্ত বললে আয়াতি আমি পড়তাম না। আল্লাহ পাক দিয়েছেন ইয়াহমিলুনা আলা যুহুরিহিম আও ঝারহুম আলা যুহুরিহিম। আল্লাহ ঝারহিম দিতে পারতেন, আও ঝার বহু বচন লাগালেন কেন? শুধুমাত্র পাপের বোঝা হামজার পিঠে বাকেরের পিঠে আল্লাহ লাগিয়ে দেবে তা না। আল্লাহ পাক বলেন আমি চাপাতেই থাকবো তার এই গনার বোঝাগুলো। কখন থেকে চাপাবে? যেই দিন থেকে ওর চোখ বন্ধ হয়ে যাবে ওই দিন থেকে, যেদিন কিয়ামত না হয় এতদিন ওর পিঠের উপরে পাপের বোঝা আল্লাহ চাপাতেই থাকবে, চাপাতেই থাকবে। কেন বললেন? কারণ আমি এখন এই তেত্রিশ বছর বয়সে যদি মরে যাই, আমি যে অপরাধগুলো করেছিলাম এই গনা মনে করেন বিশ কেজি আমার মাথার উপরে পিঠের উপর আল্লাহ চাপিয়ে দিল, বিচার শেষ। কিন্তু কিয়ামত আসতে আসতে আমার এই বিশ কেজি যদি বিশ হাজার কেজি হয়ে যায়, আমি এমন গোনা করেছিলাম দুনিয়ায়, আমি চলে গেছি কিন্তু গোনা চলতে আছে। এমন একটা বই আমি লিখেছি যে আমি মরে গেলাম কিন্তু বইটা মানুষ পড়ে চরিত্র খারাপ করে। এই যে তাসলিমা নাসরিনের বই, হুমায়ুন আহমেদ বই লিখেছে, হুমায়ুন আজাদ বই লিখেছে, ও বইগুলো পড়লে মানুষের চরিত্র আরো খারাপ হয়। হুমায়ুন আহমেদের একটা বই নিয়ে এখন একটা সিনেমা তৈরি হয়েছে, পবিত্র ভালোবাসা। কি নাম? আপনারা তো ওইসব লাইনের লোক না, আপনারা আল্লাহর ওলি। পবিত্র ভালোবাসা সিনেমা যারা দেখেন, আমি তো উপন্যাস পড়েছিলাম, এখানে বাংলাদেশের একজন নিকৃষ্ট নায়িকা, আমি নাম বলতেও ঘৃণা করি ওদের, রাজশাহী বাড়ি, নাম বললাম না। এই দেশে নেকেট সিনেমা, থিয়েটার, নভেল, নাটক যারা করে তার ভেতরে এখন অন্যতম এই মহিলা। সে একজন মুসলিম মেয়ের পাঠ নিয়েছে, হিজাব পরে, পর্দা করে, বোরকা পরে কলেজে যায়। হিন্দু একজন ছেলের সাথে তার সম্পর্ক, নাম দিয়েছে। পরিবার তখন শেষ পর্যন্ত মেনে নিতে চায় না। এই এই উপন্যাসের শেষে লেখা আছে এইটা যে এই দেখাতে চাই বিশ্বের মানুষকে যে হিজাব পরা, বোরকা পরা মুসলমান মেয়েরা কত নিচে নামতে পারে, এই এই বইটার ভেতরে, সিনেমার ভেতরে তুলে ধরেছে। এটা বিভিন্ন ভাষায় রূপান্তর হয়েছে। বিভিন্ন দেশে যখন এই সিনেমাটা যায় ওই সমস্ত ভাষায় তাদেরকে দেখানো হয়। অন্যান্য জাতির লোকেরা যখন দেখে তখন বলে ইসলাম এইরকম, উপরে ফিটফাট ভেতরে সদরঘাট। কি কথা বোঝেন?
এখানে যে মুসলমান মেয়ের পাট নিয়ে সিনেমায় অভিনয় করেছে, হিন্দু একজন ছেলের পাট নিয়ে যেই ছেলেটা অভিনয় করছে, দুইজনের সাথে বিবাহ শাদী যতই ভালোবাসা হোক জায়েজ আছে? বলেন বলেন। তখন এই মুসলিম মেয়েটার মা বাবা তারা মেনে নেয় না, বলে না আমরা গার্জিয়ান হিসাবে এ বিয়ে মানি না। ওরা তখন ইসলাম ধর্মকে ছোট হিসাবে উপস্থাপন করে যে এ ধর্ম উদার না। হিন্দুরা তো মেনে নিচ্ছে, আপনি মেনে নিতে চান না কেন? আমি মেনে নিতে চাই না আমার কোরআনের কারণে। ওয়ালা তানকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, যতক্ষণ একজন মুশরিক মুসলমান না হবে, ঈমান না আনবে, কোনো মুমিনা নারীর জন্য তাকে বিয়ে করা জায়েজ নেই। অথচ আমার এই দেশে যারা দায়িত্বে ছিল পূর্বে, বহু মানুষের ছেলে, বহু মানুষের বোনের ছেলে মেয়ে, তারা এমন এমন মানুষের সাথে বিয়ে করেছে যাদের বিয়েই জায়েজ নেই। বলেন, একজন মুসলমান যতক্ষণ পর্যন্ত কোন হিন্দু নারী যদি মুসলমান না হয়, তার সাথে মুসলিমা না হয়, মমিনা না হয়, তার সাথে বিয়ে করা জায়েজ নেই। এই আয়াতকে আমি বানালাম। সূরা বাকারা দুই নাম্বার পারা চোদ্দ ষোলো নাম্বার পৃষ্ঠা, না চোদ্দ নাম্বার পৃষ্ঠা, তিন নাম্বার লাইনে আছে, চার নাম্বার লাইনে আছে, দুইশো একুশ নাম্বার আয়াত। বাড়ি যেয়ে আপনি মিলান তো। এরা যে বড় বড় গলবাজি করে যে আমরা আমাদের ছেলেকে, আমার মেয়েকে আমরা বিয়ে দিয়েছি আহলে কিতাবের সাথে। কিসের আহলে কিতাব? এই পৃথিবীতে মুসলমান বাদ দিয়ে যত জাতি আছে এক কথায় সব কাফের। কে কথা বলেন না কেন? মুসলমান বাদ দিয়ে যত জাতির লোক দুনিয়া আছে, সাড়ে চার হাজার জাতির লোক দুনিয়া আছে, সব কাফের। এমনকি মুসলমানদের ভেতরে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এটা রেকর্ড হচ্ছে, আমার সামনে শুধু মাগুরার এই কয়েক হাজার মানুষ না, এখন তামাম পৃথিবীতে যারা আছেন সবার উদ্দেশ্যে বলছি, আমি দায়িত্ব নিয়েই বলছি, এই পৃথিবীতে বিশেষ করে বাংলাদেশে ইসলামপন্থী মানুষরা বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কানুন যারা প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেন, আপনি যে কোনোভাবে মুশরিক। আপনি কোন ফতোয়া নিয়ে আনবেন, কোন আলেম থেকে নিয়ে আসেন দেখি। যারা ধর্ম নিরপেক্ষতা মতবাদে বিশ্বাস করেন, ওইগুলো কায়েম করতে চান, আবার নামাজও পড়েন, আপনি কাফের, কাফের এবং কাফের। এটা আপনার মন রক্ষা করা আমার কোনো দরকার নেই, আমার যেটা ফতোয়া এসেছে আমি ওইটা বলে দিলাম। আপনি কি রাগ করলে বলেন তো? আমার তেত্রিশ বছরে, ওনার ষাট বছরে বা পঞ্চাশ বছরে আমরা মনে পঞ্চাশ মন গোনা করেছিলাম। কিয়ামতের দিনে পঞ্চাশ মন ওনার মাথার উপরে আল্লাহ যদি চাপিয়ে দেয়, আমার তেত্রিশ মন যদি গোনা চাপিয়ে দেয় তো বিচার শেষ। কিন্তু কিয়ামত আসতে আসতে আমার বোঝা যদি তেত্রিশ হাজার মন হয়ে যায়, এরকম হবে না? এই পবিত্র ভালোবাসা নামে যে উপন্যাস আপনি লিখে চলে গেলেন, আপনি তো মরে গেছেন, কিন্তু সিনেমা হয়েছে, এই সিনেমা বিভিন্ন দেশে চলছে, কত মানুষ ইসলাম সম্পর্কে খারাপ ধারণা করছে, মুসলিম মেয়েদেরকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করছে আপনার এই লিখিত বইয়ের কারণে। আপনি মরে গেছেন, কিন্তু বই তো মরেনি। বলেন বলেন, যতদিন পর্যন্ত এই সিনেমা চলবে, এই বই থাকবে, যত মানুষ দেখবে, পড়বে, খারাপ হবে ইসলাম সম্পর্কে, মুসলিম মহিলাদের সম্পর্কে খারাপ ধারণা করবে, কবরে বসে বসে আপনার ওই বোঝা বাড়তেই থাকবে। আপনি হয়তো আশি বছর বয়সে মরে গেছেন আশি মন গোনা নিয়ে, কিন্তু কিয়ামতে যখন উঠবেন আপনার গোনা হবে আশি হাজার মন। এরকম মানুষ বাংলাদেশে নেই। আল্লাহ এই জন্য ঝাড় না দিয়া ঝাড় দিয়েছেন।